সকলেই জানেন আমি অসুস্থ, হসপিটালে ভর্তি আছি, সেখান থেকে ছুটি নিয়ে আসছি কাল আপনাদের এই জন্য মাহফিলে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে অনেক দুর্বল, আমি হাঁটতেও পারি না বেশি, ধরে দুজনে ধরে হাঁটতে হয়। তারপরে বেশিক্ষণ বসে থাকতে পারি না, জোরে কথা বলতে পারি না। এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে। আমাকে আমাকে সপ্তাহে দুইবার আমাকে ডায়ালিসিস নিতে হয়, দুইটা ডায়ালিসিস সপ্তাহে নিতে হয়। তা একটা নিয়ে আসছি, আবার এখন ঢাকা যেয়ে আবার একটা নিতে হবে। তো সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করেন। আর আপনাদের চলায় ফেরায় ওঠায় বসে আপনাদের সাথে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে থাকি, আপনারা মাফ করে দেবেন। আবার আল্লাহ যেন সুস্থ করে আবার আপনাদের সঙ্গে দেখা হয়। এখন আমার বড় ছেলে দোয়া মোনাজাত করবে, মোনাজাত করবে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر اغفر لي ولوالدي ولمن للمؤمنين يوم يقوم الحساب. اللهم حاسبني حسابا يسيرا، لا ملجأ ولا منجا من الله إلا إليه. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله نعم الوكيل، نعم المولى، نعم المولى ونعم النصير. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك يا رب العالمين. يا رب العالمين, পবিত্র ঈদ মিলাদুন নবীর দিনে আল্লাহ মদিনার জামাতের একদল আশিকিন জাকিরিন, আয় আল্লাহ নবী প্রেমিক উম্মতেরকে নিয়ে আল্লাহ, আয় আল্লাহ তোমার মহান বন্ধুর পদপ্রান্তে বসি আল্লাহ, সরকারে দু আলম নূরে মুজাসসাম হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনে আল্লাহ তোমার মহান দরবারে দুইখানা ফরিয়াদের হাত উঠাইলাম আল্লাহ। আয় আল্লাহ আপনি আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ আমাদের সকলের সিনা সাফ করে দেন। আয় আল্লাহ আমাদের জাহিরি বাতিনি বিমারগুলো সাফা করে দেন। আয় আল্লাহ রুহানি জিসমানি কুওয়াতি বাড়ায়া দেন। শরিয়ত তরিকত আমাদেরকে দান করে দেন। হাকিকত মারিফতের নূর দিয়ে আলোকিত করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ বেলায়েতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ। আয় আল্লাহ এই মাহফিলে যারা এসেছেন আল্লাহ, আয় আল্লাহ সকলকে বেলায়েতের উচ্চ মাকাম দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ সকলের কালবে তোমার নামের জিকির জারি করে দেন। সত্তর হাজার লমকূপের গোড়ায় গোড়ায় আল্লাহ তোমার নামের জিকির জারি জারি করে দিও আল্লাহ। আয় আল্লাহ মদিনার জামাতের আশিকিন জাকিরিন মুহিব্বিন আল্লাহ, আয় আল্লাহ যে যেখান থেকে এসেছেন আল্লাহ, আয় আল্লাহ ধনী বুঝি না, গরিব বুঝি না, জাহেল বুঝি না, পণ্ডিত বুঝি না আল্লাহ, আয় আল্লাহ তোমার বন্ধুর সঙ্গে যারা হাত উঠাইল আল্লাহ, আজকে এই পবিত্র মহান দিন আল্লাহ, আয় আল্লাহ এই মহান দিনের উসিলায় আয় আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করলেন আল্লাহ। আয় আল্লাহ খাসুল খাস, আয় আল্লাহ আমার আব্বা জানের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ আমার আব্বা জানের নেক হায়াত দারাজ করে দেন।
আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান করে দেন, রুহানি জিসমানি কুওয়াতি বাড়ায়া দেন। আয় আল্লাহ, সমস্ত বিমার হতে শাফা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, দেহের মধ্যে পূর্ণ সুস্থতার নূর দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই নিয়ামত থেকে আমাদেরকে অতি দ্রুত বঞ্চিত করেন না আল্লাহ। আয় আল্লাহ, আমাদের উপর নিয়ামতের ছায়া দিয়ে ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আয় আল্লাহ, আমার আব্বা জানেন নেক হায়াত দরাজ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, তামাম বাংলার জমিনে আয় আল্লাহ মদিনার জামাতের ঝান্ডা উড়াইতে পারে আল্লাহ, সেই শক্তি সাহস আয় আল্লাহ দেহের সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই আল্লাহ। আয় আল্লাহ, আমার আব্বা জানের পূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি ডাক্তারের ডাক্তার আল্লাহ, আপনি কোন ফায়া কোনের মালিক। আয় আল্লাহ, আপনি কোন বললে হয়ে যায় আল্লাহ। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ। আয় আল্লাহ, এই দরবারের বাউন্ডারিতে বসে আল্লাহ, এই পবিত্র আজ মুশান দিনে আল্লাহ, আমার দয়াল নবীজির আগমনের সময় আল্লাহ, আয় আল্লাহ, ফজরের নামাজের পরে গুরুত্বপূর্ণ সময় আয় আল্লাহ তোমার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, যেই সময় আল্লাহ তোমার সমস্ত রহমতের দরজাগুলো খোলা ছিল আল্লাহ, সেই সময় তামাম জাহান আনন্দিত ছিল আল্লাহ। এমন একটি সময় তোমার দরবারে হাত উঠাইলাম আল্লাহ। আয় আল্লাহ, আমরা মিসকিনের মতো হাত উঠিয়েছি, অসহায়ের মতো হাত উঠিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের মনের আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, মদিনার জামাতের আমির কামাল্লা দরবার শরীফের পীর মুর্শিদ কেবলার হায়াতকে বৃদ্ধি করে দাও আল্লাহ। আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দাও, দেহের মধ্যে সুস্থতার নিয়ামত দাও। আয় আল্লাহ, খাস করে আমাদের সালাম হাদিয়া দরকারে দু আলম নূরে মুজাসসাম হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আনোয়ারে মদিনায় তয়্যিবায় পৌঁছে দেন আল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরামদের রুহে পৌঁছায়া দেন, তাবিন তাবে তাবিনগণের রুহে পৌঁছায়া দিন, চার মাযহাবের ইমামগণের রুহে পৌঁছায়া দেন, চার তরিকার সমস্ত ওলিগণের রুহে রুহে এই দরবারের সালাম হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ।
খাসুল খাস খন্দকার কলিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির রুহে পৌঁছায়া দেন। ডাক্তার বদিউজ্জামান রহমাতুল্লাহ আলাইহির রুহে পৌঁছায়া দেন। আয় আল্লাহ সৈয়দ আলী আশরাফ রহমাতুল্লাহ আলাইহির রুহে পৌঁছায়া দেন। আয় আল্লাহ আমার দাদা যান, দাদি যান, নানা যান, নানি জানের রুহে পৌঁছায়া দেন। আয় আল্লাহ মদিনার জামাতকে ভালোবাসিয়া আয় আল্লাহ শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ আমার আব্বা জানের হাতে হাত দিয়ে বায়াত হয়ে যারা আজকে হাজার হাজার মন মাটি বুকে লইয়া ওই অন্ধকার কবরে শুয়ে শুয়ে কান্দে আল্লাহ, আয় আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। এই দরবারের সালাম হাদিয়া তাদের রুহে পৌঁছায়া দেন। আয় আল্লাহ খাস করে আল্লাহ জিন্দা যারা আছেন হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ মদিনার জামাতের সমস্ত খোলাফা বিন্দু, সালেক বিন্দু, মুবাল্লেক বিন্দুকে আল্লাহ কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ সকলকে বেলায়াতের উচ্চ মাকাম দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে আল্লাহ আমার আম্মা জানের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ আমার বড় ভাই জানের নেক হায়াত দারাজ করে দেন। আমার ভাই বোনদের নেক হায়াত দারাজ করে দেন। আমার ভগ্নিপতিদের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ আমাদেরকে যারা আদর করে, মায়া করে, মহাব্বত করে আল্লাহ, আয় আল্লাহ সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন আল্লাহ। আয় আল্লাহ সকলের জন্য জান্নাতের পথগুলো খুলে দেন। আয় আল্লাহ সকলের জন্য জান্নাতের পথগুলো খুলে দেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে মামুন ভাইয়ের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ খাস করে আল্লাহ, আয় আল্লাহ মামুন সাহেবের নেক হায়াত দারাজ করে দেন আল্লাহ। প্রতি বছর এই মাহফিলে উপস্থিত হতো আল্লাহ, আয় আল্লাহ উপস্থিত হতে পারে নাই, বারবার দোয়া চেয়েছেন আল্লাহ। আয় আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করে দেন, দেহের মধ্যে সুস্থতার নিয়ামত দান করে দেন। আওলাদ সাহেবের নেক হায়াত দারাজ করে দেন। জাভেদ শাহ নওফেল সাহেবের নেক হায়াত দারাজ করে দেন। ডাক্তার কাদের সাহেবের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ এই মাহফিলে যারা শরীক হয়েছেন আল্লাহ, আয় আল্লাহ বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আল্লাহ যে যে রকমের খেদমত করেছেন আল্লাহ সকলের খেদমতকে কবুল করে নেন আল্লাহ। এর উসিলায় বংশধরের কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ খাস করে অনেকে দেশ বিদেশ থেকে দূর দূরান্ত থেকে আয় আল্লাহ এই দরবারের দিকে তাকিয়ে দোয়া চেয়েছেন আল্লাহ, আয় আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে পর্দার আহলের মা বোনদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ তাদেরকে আবেদা জাহেদা সালেহার দরজা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে আল্লাহ, আয় আল্লাহ বাংলাদেশ নূরে মদিনা ছাত্র কাফেলাকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ এই কাফেলার খাতিরে আল্লাহ এই কাফেলাকে এমন একটি কাফেলায় পরিণত করে দেন আল্লাহ, তামাম বাংলার জমিনে যেমন যেন আয় আল্লাহ মদিনার নূরের আলো জ্বালাইতে পারে আল্লাহ, এই কাফেলাকে সেই যোগ্যতা ক্ষমতা সেই শক্তি আল্লাহ দান করে দিন আল্লাহ।
আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে রিজভী অসুস্থ আল্লাহ, আয় আল্লাহ রিজভীর নেক হায়াত দারাজ করে দিয়েন। আয় আল্লাহ রওনাক আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ আমাদেরকে যারা আদর করে মায়া করে ভালোবাসে আল্লাহ, আয় আল্লাহ এর বিনিময়ে আমরা কিছু দিতে পারি না আল্লাহ। আয় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ খাস করে আল্লাহ টিপু মুস্তফা আল্লাহ, আয় আল্লাহ বিদেশ থেকে বারবার দোয়া চাই আল্লাহ। আয় আল্লাহ তারা দেশ বিদেশে থাকে আল্লাহ, আয় আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দিয়েন। আয় আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখিয়েন আল্লাহ। আয় আল্লাহ মদিনার জামাতের অনেক আয় আল্লাহ অনেক মুরিদান, আয় আল্লাহ অনেক আশিকিন জাকিরিন আল্লাহ দেশ বিদেশে থাকে আল্লাহ, সকলকে আল্লাহ সহি সালামতে রাখিয়েন আল্লাহ। কামাই রোজগারের মধ্যে বরকত দান করে দিয়েন। আয় আল্লাহ, আয় আল্লাহ উত্তম রিজিক, উত্তম পোশাক, উত্তম বাসস্থান আমাদের সকলকে দান করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ যতগুলি দরখাস্ত করলাম আয় আল্লাহ দয়াল নবীজির উসিলায় কবুল করে নেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মদ আলাইহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।